নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন জয়ন্ত দে রচিত chotogolpo মানুষ যখন পাগল হয়। উফ, ওই দেখ আবার একটা। চায়ের কাপ ঠোঁটের কাছে তুলে অনি যেন শিউরে ওঠে। কাপের চা টলে উঠলেও চলকায় না। অনি ঘাড় নিচু করে শাড়ি দেখে, না, চা পড়েনি। টেবিলের উল্টো দিকে বসেছে তরুণ, কোলে জলের বোতল, টেবিলে টর্চ। তরুণ দেখে মানুষ না, এক মানুষ মূর্তি। সূর্যের আলোয় সোনালি রং লাগলেও এখনও রোদের বেশ তেজ। যদিও বসন্তকাল, সবে চৈত্রের শুরু, তবু যেন প্রকৃতি প্রখর গ্রীষ্ম। সকাল থেকেই হাওয়ায় আগুন। তবে এই সময়ের বিকেলবেলা বড় মনোরম, আর দিন রাত্রের মাঝে বেশ অনেকটা সময়। এখন এদিকে লোকজন খুব কম, বেশিরভাগই স্থানীয়, তার মধ্যে ট্যুরিস্ট প্রায় নেই বললেই চলে। বকখালিতে এখন অফ সিজন। চায়ের দোকানে মুখোমুখি বসেছিল অনি আর তরুণ। হোটেলের ঘরে তালা দিয়ে রাস্তায় এসে দেখল, না, এখনও রোদের জ্বালা পোড়া কমেনি। ঘরে জানালার বাইরে সোনালি আলো দেখে অনি ভেবেছিল রোদ মরে গেছে, কিন্তু রাস্তায় পা দিয়েই বুঝল বিকেল নেমেছে, অথচ রোদ মরেনি। তরুণ বলল, তবে এক কাপ চা খাওয়া যাক, বিকেল তো হয়েই গেছে, ততক্ষণে রোদের চড়া ভাবটা কেটে যাবে। এখন তারা চা খেতে খেতে অপেক্ষা করছে রোদের শেষ তেজটুকু নিভে আসার। তারপরই লোনা হাওয়ায় ভেসে তারা সমুদ্রে যাবে। অনির চোখে মুখে বিরক্তি। দেখছো কেমন হিংস্র চেহারা, যেন বেরোলেই কামড়ে দেবে। তরুণ চায়ের তলানিটুকু মুখে ঢেলে বিস্বাদে মুখ ভরে ফেলে। অনি দেখবে না দেখবে না করে শক্ত ঘাড় ঘুরিয়ে রাখে, কিন্তু তার চোখ তখন উল্টোনো বেঞ্চের পায়া, খাদ্যহীন দঙ্গল মাছির ফাঁক ফোকর গলে জ্যামিতিক কোণ খোঁজে। কেমন দেখছে দেখো, যেন গিলে খাবে। অনির দৃষ্টিপথ ধরে তরুণ তাকায়। আগে যে তার চোখে পড়েনি তা নয়, তবু সে এবার অনির ডাকেই চোখ তুলে তাকালো। বেশ কিছুটা দূরে একজন মানুষ, উদ্ভ্রান্ত দৃষ্টি, ঘন দাড়ির জঙ্গলে সারা মুখ ঢেকে, এলোমেলো চুল, ক্লান্ত নেতিয়ে থাকা শরীর, ধুলধুলে নোংরা ছেঁড়া প্যান্ট, লম্বা ঢোলা সোয়েটার টাইপের একটা গেঞ্জি গায়ে। মানুষটা অন্য এক বন্ধ দোকানের হেলে যাওয়া খুঁটি ধরে নির্বাক দাঁড়িয়ে। তরুণ দেখে ঠিক ওই মানুষটাকে ঢেকে বিকেলের সোনালি রংটা আরও ঘন হয়ে আসে। চায়ের দোকানে ছেলেটি হাসে, ও খুব ভালো, শুধু নুইকে নুইকে দেখে আর ফুট করি পেলিয়ে যায়।
লুকিয়ে লুকিয়ে দেখতে দেখতে অনি ঘাড় শক্ত করে আর এখান থেকে পালিয়ে যেতে চায় তরুণ। হোটেলের আধফেলা ঝাঁপ, উল্টানো বেঞ্চের সার সার পায়া, ছড়িয়ে বসা দু একজন মানুষের ক্লান্ত ঘুম ঘুম শরীর, তাদের আড়ালেও তরুণ মুখ গুঁজে আড়াল খোঁজে। কিন্তু তার চোখ বড় বিশ্বাসঘাতক, তন্ন তন্ন করে খোঁজে মানুষটার ভেতর মানুষটার খবর। ভেতর ভেতর দম বন্ধ হয়ে আসে তরুণের। বলে, চলো অনি, সমুদ্রের দিকে যাই। রোদের ভেতর নেমে পড়ে তারা। দুপা হেঁটে তরুণ দেখে তাদের শরীরে এক ফোঁটা সোনালি রং নেই, শুধু রোদ, শুধু রোদের জ্বালা পোড়া। সরু পিচের রাস্তা এলোমেলো বালিতে ঢেকেছে। বালির সঙ্গে মিলেমিশে রং বেরঙা পলিপ্যাক, কাগজের বাক্স ঠোঙা, ভাঙা শামুকের খোলা, শুকনো ঝাউয়ের ডাল আর ছড়ানো ছিটানো ক্যাকটাসের ঝোপ। ঝোপ ভরে রয়েছে হলুদ ফুলে। পিছন ফিরে তরুণ দেখে স্থির চোখে মানুষটা এখনও তাকিয়ে। তরুণ বালির ভেতর ক্রমশ ডুবে যাওয়া পায়ে শরীরের সমস্ত জোর জড়ো করে দ্রুত এগিয়ে যায়। বুকের মধ্যে শামুকের খোল ভাঙে। অনিও পিছন ফিরে দেখে স্ট্যাচুর মতো লোকটা দাঁড়িয়ে। চাওয়ার সঙ্গে উড়তে উড়তে বালির সঙ্গে মিশতে মিশতে অনি বলে, আচ্ছা, ওরা কি রেগে গেলে কামড়ে দেয়? বালির ভেতর পলিপ্যাকে অনির চটি জড়িয়ে যায়। পা ছাড়াতে ছাড়াতে সে বলে, কামড়ালে কি ইঞ্জেকশন নিতে হয় পেটে? 14খানা? তরুণের পায়ের তলায় হঠাৎ ফাঁকা ফাঁকা শূন্য পৃথিবী। অনির পায়ের ক্ষুব্ধ বালির ঢেউ। ভালো যদি না লাগে এলে কেন? সেই নামখানায় বাস থেকে নেমে দেখছি তোমার মুড অফ। তরুণ ভাবে, সত্যিই তো তার আসার ইচ্ছে ছিল না ঠিকই, কিন্তু অনির বায়না। পরপর 4 দিন ছুট শুনে নেচে উঠেছিল অনি। তরুণ বলেছিল, মায়ের চিঠি এসেছে, শরীরটা নাকি খুব খারাপ, ভাবছি একবার দেশে যাব। অনি বলেছিল, না, এই তো কদিন আগেই মায়ের কাছ থেকে ঘুরে এলে, তার চেয়ে চলো দীঘা কিংবা বকখালি যাই। এই গরমে এখন বরং মায়ের কাছ থেকে ঘুরে আসি, ফিরে নয় এক সপ্তাহ ছুটি নিয়ে একটা হলিডে হোম বুক টুক করে দার্জিলিং যাব। হলিডে হোম বুক, ছুটি ও অনেক দেরি, এখন ওই 3-4 দিনের জন্য দীঘা কিংবা বকখালি চলো। দু দুটো বছর বিয়ে হতে চললো, তোমার সেই এক মানবাজার, বাড়ি ছাড়া কোথাও নিয়ে গেছো বলো? তরুণ হেসেছিল, তবু তো তুমি বিয়ের আগে অনেক হিল্লি দিল্লি ঘুরেছ, কিন্তু আমার কথা ভাবো, বাড়ির কাছে মুকুটমণিপুর, তাই বার চারেক। একবার দীঘা আর এই চাকরি করতে কলকাতা, এছাড়া কোথায় গেছি আমি? দীঘা গেছো, তবে বকখালি চলো, গরম তো কি হয়েছে, অফ সিজনে খাওয়া থাকার অনেক সুবিধে। ওই তো আগের সপ্তাহে মন্দিরারা ওইটুকু বাচ্চা নিয়ে ঘুরে এলো। শেষমেশ বকখালি ঠিক হয়। বিয়ের পর এই প্রথম বেড়াতে যাওয়া, যে আনন্দ ওদের দুজনকে গ্রাস করে ফেলেছিল ক্রমে। তরুণ ভেবেছিল উনি যখন বলছে এত করে, সত্যিই তো বিয়ের পর ওকে নিয়ে কোথাও যাওয়া হয়নি, মাকে বরং মাঝে নয় দু একটা দিন ম্যানেজ করে দেখে আসা যাবে। তরুণ ভাবে এই পর্যন্ত তো ঠিকই ছিল, তবে নামখানায় বাস থেকে মাটিতে পা রাখতে গিয়ে আঁতকে উঠেছিল অনি। আপাদমস্তক ঘন নীল রং মেখে এক বদ্ধ উন্মাদ একেবারে পাদানি ঘেঁষে শুয়ে আছে। সবাই তাকে ডিঙিয়ে লাফিয়ে চলে যাচ্ছে, সে নির্বিকার। হঠাৎ ঠিক তখনই তরুণের ভিতর এক নীল রঙের মানুষের আবির্ভাব। মানুষটি ক্রমশ যন্ত্রণায় নীল হয়ে যাচ্ছে। নীল হতে হতে মানুষটা আকাশে উধাও। সেই উধাও মানুষটাকে তো খুঁজে চলেছে তরুণ। খুঁজতে খুঁজতে ক্লান্ত, খুঁজতে খুঁজতে ভয় পেয়ে যায় তরুণ। অনিকে টানতে টানতে নিয়ে একটা মিষ্টির দোকানে ঢোকে, বলে, চলো যা হোক কিছু খেয়ে নেওয়া যাক। কিন্তু মিষ্টি মুখে তুলতেই গা গুলিয়ে ওঠে, চায়ের স্বাদ পানসে। জল খেতে খেতে গলা বুক ভাসিয়ে অনি আবিষ্কার করে, উই দেখো আরেকটা, আরেকটা। তরুণ তাকাই, একজোড়া শূন্য চোখের দৃষ্টি তার দিকে ধেয়ে আসছে। সে শরীর মুচড়ে চোখ সরানোর চেষ্টা করছে। কাছে, ভীষণ কাছে ঘোলা জলে পা খেতে খেতে হাতানিয়া দোয়ানিয়া ছুটছে। অসহ্য কাদা মাটি, ঘোলা জল, নিঃশব্দে ভেতর ভেতর টান। মানুষটা শূন্যে থুতু ছোড়ে, হাতছানি দিয়ে তরুণকে ডেকে হো হো হেসে ওঠে। বিরক্তি অনির চোখে মুখে। কি রে বাবা, শেষে কি পাগলের দেশে এসে পড়লাম? তরুণ দেখে ঠিক তারই মতো দেখতে আরেকটা মানুষ। মাথায় কোঁকড়ানো চুল, রোদে পুড়ে তামাটে হয়ে যাওয়া ফর্সা রং, গালে এবড়ো খেবড়ো দাড়ি। ভাবে সে যদি দাড়ি রাখত তবে কি এরকমই লাগতো তাকে? তারও তো কোঁকড়ানো চুল, দাদার মতো না হলেও ফর্সা রং। দাদার সঙ্গে আরও ফারাক ছিল এই দাড়ির, না হলে দুজনে প্রায় এক। তরুণ অরুণ, অরুণ তরুণ। ছিপ ছিপ ঘোলা জলে নৌকা কেটে চলে। অনি মৃদু টোকা দিয়ে তরুণকে ডাকে। তরুণ নদীর হাওয়ায় নৌকার ধারে ঠ্যাস দিয়ে ভাসতে ভাসতে ওপারে চোখ রাখে। স্বস্তিতে দু চোখ জড়িয়ে আসে তার। অনি বলে, এখানে তো পাগল কেন? তরুণ ছিপ ছিপ শব্দের সঙ্গে নিজের গলা মেশাতে মেশাতে বলে, হয়তো এখানে যা হোক কিছু খাবার টাবার মেলে, সেই খাবারের লোভে লোভে। ধুস, পাগল ছাগল, তাদের আবার খাওয়া, তাদের আবার লোভ। তরুণের কথা অনি নদীর হাওয়ায় উড়িয়ে দেয়। একটু থেমে কেটে কেটে বলে, একটা টাকা ছুঁড়ে দিলে হতো? তরুণ ভাবে মানুষটা কেন হেসে উঠল ওভাবে? মানুষটা কেন শূন্যে থুতু ছোড়ে? সবই তো নিজের গায়েই আসে। কার ওপর ঘেন্না মানুষটার? তরুণ দেখে হাওয়ায় থুতু উড়ছে, গুঁড়ো গুঁড়ো ধুলো ধুলো থুতু। শীতের জীর্ণতা মুছিয়ে বসন্ত এলো, কিন্তু তার সারা শরীরে এত ঘেন্না, এত অপমান। বৈশাখ, কালবৈশাখী আসতে আর কত দেরি? 2। অনির নীলচে আকাশ রঙা শাড়িতে শুধু পাখি আর পাখি। এখন এই তুমুল হাওয়ায় পাখির দল ডানা মেলেছে, তাদের ভ্রমণ যেন কোন সুদূর থেকে। অনি বলে, আমি জানি তুমি কখনোই আসতে চাওনি, এসেছো আমার মন রাখতে। এখন এখানে এসে তার শোধ তুলছ।
তরুণ হাসে, শোধ তোমার ওপর? হ্যাঁ শোধ। এখানে এলেও তোমার মন পড়ে আছে পুরুলিয়ায়, তোমার মায়ের কাছে। অনির শাড়ি নৌকার পালের মতো পৃথিবীর যাবতীয় হাওয়া টানছে নিজের কোলে। তরুণ আবার হাসে, আমার মন আর আছে নাকি? সে তো কবেই তোমাকে দিয়ে দিয়েছি। হু হু হাওয়া আসে সমুদ্র গন্ধ, কিন্তু সমুদ্র সে তো দূরে ভাটার টানে সরেছে। অনি বলে, এতই যদি তবে আমাকে কালনায় মায়ের কাছে কিংবা শ্রীরামপুরে দিদির বাড়িতে দিয়েই তুমি দেশে যেতে পারতে। তোমার ছুটিও কাটানো হতো, দেশ ঘোরা, মাকে দেখা সবই হতো। হ্যাঁ, সামনের হপ্তাতেই শনি রবি ম্যানেজ করে যেভাবেই হোক একবার মাকে দেখে আসতে হবে। সামনে সমুদ্র, খুব সামনে, এই ঝাউয়ের জঙ্গলের বাঁকেই। তরুণ দ্রুত পা চালায়। কি হয়েছে তোমার মায়ের? চিঠি পড়নি তুমি? লিখেছে তো শরীর খারাপ, একবার আসতে। সামনে উঁচু বালির পাহাড়। তরুণ বালির পাহাড়ের পাশ দিয়ে পথ খোঁজে। শরীর খারাপ না ছাই, দুদিন ছাড়া ছাড়াই তো খবর পাঠাচ্ছে, লিখছে শরীর খারাপ, একবার আসতে। এসবই তোমার মায়ের অজুহাত, আমি বুঝি না? কেন, আগেরবার তো বেশ শরীর খারাপ দেখে এলাম। শরীর খারাপ তো কলকাতায় নিয়ে এলে না কেন? এখানে ভালো ডাক্তার, হাসপাতাল, ঘরে বসে থাকলে তো আর অসুখ সারবে না। উনি তো স্বামী শ্বশুরের ভিটে ছেড়ে নড়বেন না, তাহলে তুমি আর আমি কি করব? আসলে তোমার মায়ের মাথাটা গেছে। হাঁটতে হাঁটতে দুজনে এলোমেলো ছড়ানো ফণি মনসার কাঁটা ঝোপের মধ্যে ঢুকে পড়ে। চতুর্দিকে লকলক করে ওঠে কাঁটা, আর কাঁটার পাশে গলানো সোনার রঙে ফুল। তরুণ আঙুল বাঁচিয়ে ফুল ছেঁড়ে, নাড়ে চাড়ে। হঠাৎ লক্ষ্য করে তার দু হাতে গলানো সোনা নয়, ধুলো ধুলো বালি রঙা কাঁটা, যা ফুলের পাপড়ির হলুদের আড়ালে অদৃশ্য ছিল। তরুণ বালির ওপর উবু হয়ে বসে হাত ঘষে। ক্যাকটাসের ঝোপের আড়ালে উবু হওয়া তরুণ ঢেকে গেলে হঠাৎ অনির মনে হয় সে একা। আশেপাশে কোথাও একজনও মানুষ নেই, শুধু ভয়ঙ্কর শূন্যে ঝাউয়ের দল বিপজ্জনক হেলে দুলে সঙ্গী খুঁজছে। এক টুকরো মেঘও নেই তাদের মাথার কাছে। ঝোপের আড়ালে ছেড়ে অরুণ আসে। বালি ঘষে ঘষে দুহাতের কাঁটা সরিয়েছে। তাকে দেখে অনি বলে, বাব্বা কি নির্জনতা, গা ছমছম করে। তারা আড়ালে সরিয়ে সমুদ্রে এসে পড়ে। এদিকে সমুদ্র দু চোখ জুড়ে জল জল লোনা জল। অনির পৃথিবীটা বড়, অনেক বড়, অসীম হয়ে যায়। ওদিকে ঝাউ দল এক মাথা ঝিরিঝিরি ডালপালা নিয়ে হাওয়ার সুরে গান ধরেছে। অনি বলে, বিশ্বাস করো আমি সত্যি বলছি, মাঝে মাঝে মনে হয় তোমার মাকে একজন সাইক্রিয়াটিস্ট দেখানো উচিত। উনি যা করেন, কেন করেন, আমি কিছুই বুঝতে পারি না। তোমার চাকরি আছে, সংসার আছে, অথচ উনি এমনভাবে খবর পাঠান, চিঠি পাঠান, শুনলেই ভয়ে হিম হয়ে যেতে হয়। অথচ গিয়ে দেখি উনি দিব্যি আছেন। শুধু শুধু কেন এই ডেকে পাঠানো? শুধু শুধু টাকা, শরীর, সময় ক্ষয় করে আমাদের ছুটে যাওয়া। বলো, এটা মাথা খারাপ ছাড়া কিসের লক্ষণ?
লোনা হাওয়া ঝাপটা মারে তরুণের চোখে মুখে। সামনে সমুদ্রের বুকে জেগে লম্বা ফিতের মতো চড়া। আজ দুপুরে হোটেলে ভাত খাওয়ার সময় শুনেছিল বছর 6-7 আগে এক ঘূর্ণিঝড়ে এক বালির পাহাড় নাকি উড়ে গিয়ে ওই চড়া জেগেছে। হাওয়ার ক্ষুব্ধ শাড়ি সামলাতে সামলাতে অনি বলে, আরও একটা ব্যাপার আমার ভালো লাগে না, কতবার ভেবেছি তোমাকে বলবো, কিন্তু বলতে পারিনি। তরুণ দেখে হাওয়া কিভাবে ঝড় হয়, সে ঝড়ের পিঠে চেপে এক বালির পাহাড় কিভাবে উড়ে আসে তার দিকে। আকাশ কালো হয়ে সমুদ্রের জল ফুঁসে ওঠে, ঝাউয়ের মাথা ছন্দহীন হেলে দোলে। অনি বলে, তোমাকে কারণে অকারণে এত ডেকে পাঠাই, কিন্তু তোমার মায়ের মুখে আমি কখনো তোমার নাম, তোমার কথা শুনি না। সব সময় অরু অরু অরুণ, তোমার দাদার কথা। আজ তোমার দাদা বেঁচে আছেন কি মরে গেছেন তোমরা কেউই জানো না, অথচ তোমার মা কাছের ছেড়ে দূরেরটাকে বেশি জড়িয়ে রেখেছেন, যেন সেই তোমার মায়ের একমাত্র সন্তান, তুমি কেউ না। আমার মনে হয় তোমাকে ডাকে তোমার জন্য নয়, তোমার দাদার যদি কোনো খোঁজ পাও, যদি কোনো সন্ধান পাও, সেই আশায়। কান্নায় অনির গলা বুজে আসে। তরুণ দেখে বালির পাহাড়টা উড়তে উড়তে সমুদ্রের দিকে চলেছে। তার পিঠে ঝাউয়ের ডানা, সারা গায়ে ফণিমনসার হলুদ ফুলের পালক। চড়ার যন্ত্রণায় সমুদ্রের আর্তনাদ। তরুণের রক্তে জমাট সর পড়েছে, মাথার ভেতর চড়া। কলকাতায় পড়তে গিয়ে অরুণ ফিরল উন্মাদ হয়ে। একদিন ভোররাতে মা দেখল দরজা খোলা, অরু নেই। চিকিৎসার মাঝপথেই অরুণ উধাও হয়ে গেল। তরুণ খুঁজেছিল অনেক, থানা, হাসপাতাল, মর্গ, রেডিও, টিভি কাগজে নিরুদ্দেশের বিজ্ঞাপন। যেখানে খবর পাচ্ছিল সেখানেই দৌড়াচ্ছিল। সবাই দেখে আসছিল অরুণের মতো, অরুণ মতো। মা উতলা, চতুর্দিকে কত কত অরু। তরুণ দৌড়ে এসে পিছন থেকে চমকে উঠেছিল। বড় চেনা, দাদার মতো, কিন্তু সামনে আসতেই তার দাদা নয়, তারাও মানুষও নয়, মানুষের মতো। অরুণ ফিরল না, ক্লান্ত তরুণ। শেষমেশ একদিন চাকরি জুটিয়ে কলকাতা। মা ছাড়তে চাইছিল না, কিন্তু কি করবে তরুণ গ্রামে থেকে? মা বলল, আমার একটাকে খেয়েছে, তোকে ছাড়বে না। কাকা বলল, তা বললে হয়, তার চেয়ে বিয়ে দিয়ে জোরে পাঠাও, কিচ্ছুটি হবে না। কাকা পাত্রী দেখল, কাল্লান মেয়ে। কাকা বলল, কি দরকার ওদের কাছে অরুর সব কথা বলা, মাথা খারাপ শুনলে না জানি বংশের দোষ দেখে। তবে যদি বলতেই হয় বলা হোক অরু নিরুদ্দেশ। তরুণের বিয়ে হয়ে গেল, তবু অন্তঃস্থলে তরুণ একা, বড় একা হয়ে গেল। তরুণ বলে, উফ, কি ভয়ঙ্কর নির্জনতা। 3।
অনি বলে, উফ, কি ভয়ঙ্কর নির্জনতা, দম বন্ধ হয়ে আসছে। অনি যেন বালির চড়ায় ফেলে দেওয়া মিনের মতোই ছটফট করে ওঠে। আজ সকালে জোয়ারে দেখেছিল বাগদা মিনের তল্লাশ করে ফেরা মানুষের অবহেলায় বালির চড়াই অসংখ্য অন্য মিনের হত্যালীলা। এখন সেই হত্যালীলার বধ্যভূমি ছুঁয়ে ছুঁয়ে হেঁটে যায় তারা। অনি বলে, সেই কখন থেকে হাঁটছি, একটাও মানুষের মুখ দেখলাম না এখনো। কেটে ফেলা ঝাউয়ের বালিমাটি খয়া শিকড়ে অনির কথা আটকে যায়। শিকড়ের কঙ্কাল শূন্যতা নিয়ে উপড়ে। অনি বলে, এত নির্জনতা সহ্য করা যায় না, গা ছমছম করে। তরুণ দেখে রং বেরঙা পলিপ্যাক বালিতে ঢেকে যাওয়া শরীর নিয়ে খলবল করছে। তার শব্দে গা শিরশির করে ওঠে। অনি বলে, ওইখানে সমুদ্রের মাঝে তো একটা বাড়ি ছিল, বাড়িটা কোথায়? সন্ধ্যা নয়, যেন আকাশ ছুঁয়ে বিষাদ নেমেছে। ঝাউয়ের জঙ্গলও আলো পুড়িয়ে ঘন রং ধরেছে। গা ঘেঁষাঘেঁষি করে দাঁড়ায় পরস্পরে, যেন মাথায় মাথা লেগে যাবে। তাদের গানেও করুণ সুরের ছোঁয়া। ভাটার সমুদ্র বেশ দূরে সরে গেছে। ঢেউয়ের অলঙ্কার খুলে শান্ত সমাহিত তার রূপ। জল থেকে পাটে পাটে উঠে এসেছে কালো শক্ত বালির চড়া। সে কালো রং গুঁড়ো গুঁড়ো ছড়িয়ে পড়েছে এখন এদিকের সোনালি বালিতেও। তরুণ দেখে সন্ধ্যায় এসে ধীরে ধীরে শুষে নিচ্ছে অনির শাড়ির রং। জমিন থেকে সারি সারি পাখি উড়ে গিয়ে আকাশ রঙা শাড়ি কালো হয়ে এলো। তরুণের না ফেলা দীর্ঘশ্বাস বুকের ভেতরই প্রতিধ্বনিত হয়ে ছড়িয়ে পড়ে। অনি কথা বলছে না, তরুণ কথা বলছে না। একটানা সমুদ্রের গর্জন, ঝাউপাতার ফিসফিস, নির্জন আরও নির্জন করে তুলছে চতুর্দিক। তবু মাপা পায়ে তারা হেঁটে যায়। তাদের পায়ে পায়ে অসংখ্য কাঁকড়ার গর্ত খোঁজার হুড়োহুড়ি। এবড়ো খেবড়ো সি বিচ জুড়ে টিপ টিপ গর্ত। পায়ের শব্দে গর্তের ভেতর কাঁকড়াদের শরীর সেঁধানো। তরুণ ভাবে, প্রত্যেকের জন্যই কি আলাদা আলাদা গর্ত? তরুণও এক গর্তে ঢুকেছে, একেবারে আলাদা। নিজস্ব একটি গর্তে তাকে একা একা ঠাঁই নিতে হলো। তার পাশেই তো অনি হাওয়া ছুঁয়ে ছুঁয়ে হেঁটে যাচ্ছে, অথচ তরুণ তাকে এ গর্তের ভেতর ডাকতে পারল না, খুলে দিতে পারল না বুকের ভেতরটা। ফলে অনি অচেনা অজানা শব্দে একা একা দৌড়ে দৌড়ে ক্লান্ত হয়ে ঢুকে পড়ল অন্য কোনো অন্য কোথাও নিজস্ব গর্তে। কিন্তু একা, বড় একা একা। শোঁ শোঁ হাওয়ায় লোনা গন্ধ, চোখ জুড়ে জল জল, পায়ের নিচে শুধু বালি বালি। অনি ভয় পায়, বুক কাঁপে। হুড়োহুড়ি করে মাথার ভেতর সব মুখ, সব স্মৃতি কালো কালো গর্তে ঢুকে পড়ে। অনি বলে, এত নির্জনতা সহ্য করা যায় না, মনে হয় পৃথিবীতে শুধু আমরা একা।
গুমড়ে ওঠে তরুণ। একা একা বাঁচা যায় না অনি। আমার বুকটা কেমন ফাঁকা শূন্য হয়ে যাচ্ছে। এই নির্জনতা আমার সবকিছু শুষে নিচ্ছে তরুণ। আমরা একা, মানুষ বড় একা হয়ে যাচ্ছে পৃথিবীতে। এখানে একা থাকলে আমি পাগল হয়ে যাব। তরুণ ভাবে, মা বড় একা। বাবা তো সেই কবেই চলে গেছেন। দাদা ও মায়ের শূন্য বুকে আজ শুধুই ছবি। আর তারা, সে, অনি দূরে, যেন থেকেও নেই। মা আজ বড় একা। অনি বলে, একা মানুষ কি এই নির্জনতায় পাগল হয়ে যায়? মানুষ যখন পাগল হয় তখন বোধহয় সব আলো নিভে, সব মুখ মুছে বুকের ভেতরটাই ভাবে নির্জন হয়। ওই মানুষগুলোর হয়তো সবাই আছে, সবই আছে, হয়তো মা বাবা, ভাই, বন্ধু, বোন, তবু একা। মানুষগুলোর বুকের ভেতর, মাথার ভেতর নির্জনতা নিয়ে আরও একা হয়ে যায়। মানুষগুলো আর মানুষ নয়, পাগল হয়ে গেল। দিনের শেষে আলোটুকু চেটেপুটে মুছে অন্ধকার নেমে এলো। দু একটা দু একটা করে আকাশ ছেয়ে যাচ্ছে তারার আলোকমালাই। ক্রমে হালকা আলোয় ভরে উঠছে চরাচর। সমুদ্রের শরীরে অবিরত ফসফরাসের ঝিলিক, উধাও বালির পাহাড়, ঝাউয়ের মাথা ডুবে অন্ধকার গর্তে গর্তে একা। তরুণ শোনে নিঃশব্দে কে হেঁটে যায় মাথার ভেতর। সে অন্ধকারে দু চোখ গুঁজে দেয়। ক্রমশ তার ফর্সা রং পুড়ে তামাটে, এক মুখ এলোমেলো দাড়ি, কোঁকড়ানো চুলের কালো মুছে ধূসর আভা, আর রক্ত যেন শীতল হয়ে বরফ হয়ে আসে। মস্তিষ্কের পাকে পাকে শিরশির অন্ধকার। ক্লান্ত হাত গড়িয়ে পড়েছে দুদিকে। এতল বেতল পায়ে হেঁটে চলেছে সে। এক অন্ধকার থেকে আর এক অন্ধকারের দিকে মুখ করে উঠে দাঁড়ায় তরুণ, যেন তরুণ নয়, তারই দাদা অরুণ। তরুণ আর পারে না, সে কি পাগল হয়ে যাবে? অন্ধকারের পাতলা স্বর ছিঁড়ে তরুণ বলে ওঠে, মা বড় একা অনি, বড় একা মা। অনি ভাবে, একা মানুষ কি একা হওয়ার নির্জনতায় পাগল হয়ে যায়? তরুণ বলে, এই নির্জনতায় মাকে একা ছেড়ে আমরা কোথায় যাব অনি? কত দূর যাব? হু হু তুমুল লোনা হাওয়ায় তরুণ বুকের দরজা হাঁট করে খুলে দেয়। আজকের গল্প পাঠ এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর নিজের চেনা পরিচিত মানুষদের সাথে শেয়ার করে দেবেন। আর আজ যারা নতুন আমার চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রিপশান আমাকে আরও অনেক নতুন গল্প পড়তে অনুপ্রেরণা যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।